কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কাকা তো পাইকার না কাকা?
হ্যাঁ পাইকারি।
পেঁয়াজ কিনছিলেন কি এলসি না দেশি পেঁয়াজ কিনলেন?
আজ কিনছি, আজকে এলসি কিনছি
এলসি কিনলেন। কত করে কিনলেন কাকা?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। পেঁয়াজ ভালো কাকা?
হ্যাঁ বেশ ভালো।
ভালো না? আচ্ছা, দেশি পেঁয়াজের থেকে কি ভালো বেশি?
না দেশি ভেজের তো তেমন ভালো হইতো না, দেশি ভেজ তো একটু ভালো, দেশির থেকে এলসিটা একটু নিয়ম, তবে তো দেশি ভেজ সবসময় তো একটু বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে আজকে এই যে এলসি পেঁয়াজ দেখলাম কিনলেন, আপনার কাছে কেমন মনে হয়?
আমার কাছে আজকে হয়তো বাজার তো অনেকটা কম, তবে জনগণের জন্য সুবিধা হয়েছে আর কি। আমরা পাইকার যারা, তারা হয়তো মাল আগের কিনা ছিল, আমরা হয়তো অনেক টাকা লস হচ্ছে, লস হোক তারপরে পাবলিকে কমে খাক, এটি আমরা চাই আর কি।
আচ্ছা আচ্ছা, আর দেশি পেঁয়াজ কিনলেন নাকি কাকা?
আর দেশি ভেজ আজকে দেশি ভেজ মার্কেটে কম, যা সর্বোচ্চ উপরে ষাট টাকা,
মানে ষাট টাকা।
ষাট টাকা।
যেমন এই যে দেশি পেঁয়াজ এক সপ্তাহ আগে একটু বাড়তি ছিল নাকি?
এক সপ্তাহ আগে অনেক বেশি ছিল, অনেক,
এখন মানে এলসি আসাতে দেশি পেঁয়াজের বাজারও কিছুটা কমে গেল, অনেক কমছে না?
অনেকটা কমছে, অনেক কমছে, অনেক কমছে।
এতে সাধারণ জনগণের কাছে বা আপনার কাছে কি মনে হয়?
আসলে বাজারটা কমাতে আমাদের জন্য সুবিধা, কিন্তু মাল সেল বেশি হবে, আমাদের প্রফিটই বেশি হবে।
আচ্ছা, তাহলে আজকে সর্বশেষ মানে এলসি পেঁয়াজ কিনলেন পঞ্চান্ন টাকা করে না?
পঞ্চান্ন টাকা।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনার সঠিক নিউজটা মিডিয়ার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আড়তদারের সাথে কথা বলে জানবো যে আজকের বাজারে এলসি এবং দেশি পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বল।
আমরা দেখতে পারলাম সরাসরি শ্যামবাজারে এলসি ঢুকেই গেছে নাকি?
জি জি জি
অনেক জল্পনা কল্পনার পরে দীর্ঘ অনেক দিন ধরে আমরা এলসি চোখে দেখি না, কিন্তু আজকে সরাসরি দেখলাম নাকি?
জি জি সরাসরি নাম আছে।
তো দামটা আজকে কেমন চলছিল?
দাম চলছে ষাট থেকে বাষট্টি টাকা, তেষট্টি টাকা পর্যন্ত চলছে।
মানে কমের দিকে।
হুম, কমের দিকে।
আর আমরা দেশি পণ্য পেঁয়াজ দেখছি, ওগুলার দাম আজকে কেমন চলছে?
দেশি পেঁয়াজও ষাট বাষট্টি এরকম চলছে।
যেমন গতকালকে দেশি পেঁয়াজের বাজার কেমন ছিল?
তো গতকালকে ছিল সত্তর টাকা, আটষট্টি টাকা, আজকে বাজার কমছে
কমছে। মূলত এলসি এলসির কথা।
এলসির কারণে কমছে। জি,
এখন কি সামনে কি আরো কমার সম্ভাবনা আছে?
কমার সম্ভাবনা আছে। এলসি যদি আরো আমদানি বেশি হয় তাহলে কমবে, আরো আরো কমবে।
আরো কমবে। দর্শক আপনারা সরাসরি শুনতে পারছেন নাকি আরো কমে যাবে। এখন এলসি মাত্র কেবল শুরু,
শুরু হয় আজকে প্রথম প্রথম
আজকে প্রথম। এখন মানে সামনের দিকে যত এলসি আসবে তত
আর যত আমদানি হবে তত বাজারটা নিয়ন্ত্রণ করবে।
নিয়ন্ত্রণে থাকবে না।
জি জি।
আচ্ছা, আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আমরা দেশি আহ চায়না রসুন দেখতেছি আজকের বাজারে কেমন চলছে?
চায়না রসুন এটা চলছে একশো থেকে একশো দশ টাকা পর্যন্ত।
একশো থেকে একশো দশ টাকা, কমের দিকে।
মানে কমের। আর দেশি রসুন কত চলছিল?
দেশি রসুন পঁয়ষট্টি সত্তর,
পঁয়ষট্টি সত্তর, তাও কি কমের দিকে আছে?
ওটাও কমের দিকে।
আর কোন কোন আদা আছে, কোন কোন কত চলছে আজকে?
এটা হলো চায়না আদা, চায়না জিরে আদা, এটা এটা চলছে একশো থেকে একশো দশ টাকা।
আর
মোটাটা একশো থেকে একশো বিশ টাকা।
আচ্ছা, ওই যে আমরা লাল বস্তা আদা
লাল বস্তা ওটা হলো ইন্ডিয়ান ইন্ডিয়ান কেরালা আদা, হ্যাঁ, ওটা চলছে একশো বিশ টাকা।
কেরালা না, কত চলছিল? বিশ টাকা। আদার আদার বাজার বর্তমান সস্তা না বাড়তে?
হ্যাঁ, কম।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছ থেকে জানার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কাকা আপনাদের আরদের নামটা একটু বলেন তো কাকা।
মিসাস আমজাদ ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা কাকা, আপনাদের আজকে বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি একটু স্লো।
স্লো না?
হুম, ওই হঠাৎ করে এলসি একটু আসছে বেশি মার্কেটে।
কেন কাকা হঠাৎ করে স্লো? সেজন্য না?
জি
আচ্ছা, কাকার কাছে তো দেশি এবং এলসি দুটোটাই আছে নাকি?
আছে, ধরনের আছে।
আচ্ছা যাই হোক কাকা, আমরা সরাসরি এলসি নিয়ে একটু কথা বলি। যেমন এই যে আমরা এলসি দেখতেছি, আজকে কত চলছিল কাকা এলসি
এলসি ভালো মালটা যেটা ওটা ষাট টাকা বন্ধ বেশি, আর এই যে এখন যা আছে এটা একটু মিডিয়াম সাইজ, এগুলা দুই এক টাকা কম বেচতেছি, সাতান্ন আটান্ন এরকম বেচতেছি।
আজকে?
জি,
এই যে হঠাৎ না হঠাৎ করে এলসি ঢোকাতে দেশি পেঁয়াজের বাজার কমে গেছে।
কমে গেছে। হুম,
এখন আমার ব্যাপারী যারা আছে,
এই পেঁয়াজটা গতকালকে যারা কিনছে এদের পর্তা ছিল সাতষট্টি ছেষট্টি এরকম, আজকে আজকে বিক্রি হইতেছে ষাট বাষট্টি।
তার মানে এলসি ঢোকাতে দেশি পেঁয়াজের বাজার কমে গেছে,
হ্যাঁ, দেশি পেঁয়াজের বাজার কম কমে আছে, বিক্রি কম
বেচা বিক্রিও কম না?
কম।
যেমন এই এই পেঁয়াজ গুলো তো আপনারা ব্যাপারীর মাধ্যমে বিক্রি করেন, আহ ব্যাপারীদের এইসব পেঁয়াজের পত্তা কেমন ছিল কাকা?
হ্যাঁ, সব ব্যাপারে না। এগুলো এগুলো পেঁয়াজের পর্তা সাতষট্টি টাকা,
তার মানে আজকে কি লোসকান দিয়ে মাল বিক্রি করছে একমাত্র এলসির কারণে?
পাঁচ টাকা ছয় টাকা লোকসান দিয়ে বেচতেছি এলসির কারণে।
আচ্ছা, এই যে কাকা এলসি আসাতে বা দেশি পেঁয়াজ কমে গেল, এখন সাধারণ জনগণের
না, দেশি পেঁয়াজ তো কমেনি, দেশি পেঁয়াজ তো আছে, যথেষ্ট ভালোই আছে।
ভালোই আছেন, মানে দাম ভালো আছে না?
না, মালই আছে, অনেক মালই আছে, মালে একেবারে কমতি নাই, মাল আছে।
আচ্ছা আচ্ছা, আহ তো কাকা দেশি পেঁয়াজ আপনার আরো তো কোন কোন জেলার আছে?
আমার কাছে শুধু ফরিদপুরের আছে।
ফরিদপুরের, মানে বিভিন্ন মার্কা মার্কা আছে না?
হ্যাঁ, বিভিন্ন মার্কা।
আচ্ছা কাকা, আপনার এই যে পিছনের এটা কোথায়কার পেঁয়াজ?
এটা হলো ফরিদপুর সালতা,
আজকে কত চলছিল কাকা?
এটা বেচা কেন ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। গতকালকে এটার দামটা কেমন ছিল?
এটা বেশি সাতষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
সাতষট্টি পঁয়ষট্টি। আজকে কত?
আজকে বেশি বাষট্টি ষাট, পাঁচ টাকা নাই নাই
হায় হ্যাঁ, পাঁচ টাকা কেজিতে নাই, একমাত্র এলসির কারণে।
এলসির কারণে
আচ্ছা কাকা, অনেক পাইকার আছে দূর দূরান্ত থেকে শ্যামবাজার থেকে মাল নেয়, আবার অনেক ব্যাপারী আছে আড়তে মাল দেয়।
নাই।
তো আপনাদের সাথে যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন তো কাকা।
আপনি কার সাথে যোগাযোগ করবেন? ব্যাপারীর সাথে? ফরিদপুরের ব্যাপারীর সাথে?
মানে আপনার ব্যাপারী পাইকার আপনাদের সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, ব্যাপারীর সাথে আপনি ব্যাপারীর নম্বর লেখেন।
না না, ব্যাপারী ব্যাপারী বা বিভিন্ন পাইকার আপনাদের সাথে যোগাযোগ করতে পারে নাই না?
পাইকার অত যোগাযোগ নম্বর রাখি না,
যাই হোক আমরা, আচ্ছা যাই হোক আমরা মেসার্স আমজাদ ট্রেডার্স হাজী মোহাম্মদ আমজাদ আলী নাকি, এই মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম।
ব্যাপারীর নম্বর আছে। জি
কোনো পাইকার যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় ওই নাম্বারে যোগাযোগ করবে নাকি?
জি,
আচ্ছা যাই হোক কাকা, এই পেঁয়াজটা কোথায় কাকা?
এটা ফরিদপুর।
এটা কত চলছিল আজকে?
এটা তো ষাট বাষট্টি এর ভিতরে,
মানে আজকে দেশি পেঁয়াজ ষাট থেকে বাষট্টি টাকা।
বাষট্টি এর ভিতরে।
তাহলে গতকালকে থেকে আজকে পাঁচ
পাঁচ টাকা সাত টাকা কম, পাঁচ ছয় টাকা কম।
কম, এতে ধরা খাইছে ব্যাপারীরা নাকি?
ব্যাপারী ধরা হয়েছে, ব্যাপারী
ব্যাপারীরা। আহা, যাই হোক কাকা, এই যে এগুলা আপনারা কমিশনে বিক্রি করেন না, কমিশন কেমন নেন কাকা?
কমিশন। আমাদের চল্লিশ পয়সা হলো পাইকারি কমিশন, আর এক টাকা হলো ব্যাপারীর কমিশন।
আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা, আমরা একটু জানতে চাই, এটা তো দেশি রসুন না?
দেশি রসুন এটা হলো মিডিয়াম, এটা বেশি সত্তর টাকা।
এটা কি বড় না ছোট কাকা? মিডিয়াম। কত চলছিল কাকা? সত্তর টাকা।
জি।
আর চায়না কত চলছিল কাকা?
চায়না ওটা বেশি একশো তেরো চোদ্দ পনেরো এর ভিতরে।
আজকে কি কাকা চায়না বাজার বাড়তি একটু,
এই এক আধ টাকা বাড়তি, বেশি না,
মানে সামান্য বাড়তি।
সামান্য এক আধ টাকা
আচ্ছা কাকা, এই যে সামান্য দুই এক টাকা বাড়তি, এটা কি বাড়তির মধ্যে পড়া যায়?
বাড়তির মধ্যে পড়ে না।
পড়ে না না?
না,
আচ্ছা যাই হোক কাকা, আহ এগুলো তো আদা না?
আদা এটা উড়িষ্যার আদা, এটা উনিশ বিশ আদা আর কি, তো অত সরস না, ভালো না।
আচ্ছা, অত বেশি ভালো না না? এটা কোথায় গেল আদা কাকা?
ইন্ডিয়ান উড়িষ্যা
আচ্ছা কত চলছিল কাকা?
এটা বেশি সত্তর আটষট্টি পঁয়ষট্টি
মানে নিচে সত্তর, আচ্ছা পঁয়ষট্টি, আর উপরে কত?
পঁয়ষট্টি সত্তর,
সত্তর টাকা। তাহলে আদার বাজার কি দশ?
একটু কম।
একটু কম না?
হম, আদা বাজার।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন দাদা?
ভাই কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই পাইকার নাকি ভাই?
হ্যাঁ, আমার ঘর যা সাকাসের বাসায়।
আচ্ছা, পেঁয়াজ কিনছিলেন ভাই?
হ্যাঁ, এটা তো কিনছি,
কি দেশি না ভাই এলসি কিনলেন?
দেশিটা কিনছি
দেশিটা কিনছেন। আজকে কত দিয়ে কিনলেন ভাই?
একষট্টি টাকা। না, একষট্টি একষট্টি।
আটষট্টি টাকা, একষট্টি টাকা। আচ্ছা আচ্ছা বুঝলাম। আহ তো আপনার কাছে এখন কেমন মনে হচ্ছে?
ধরো আমার তো লোসকান নাই, ভেজ পঁয়ষট্টি টাকা ভেজ ঘর আছে, আর আজ একষট্টি টাকা কিনছি।
মানে আপনাদের ঘরে আরো পেঁয়াজ আছে, ওই পেঁয়াজের পত্তা কেমন ছিল?
হ্যাঁ, এটি আনে সত্তর টাকা পঁয়ষট্টি টাকা আমার ঘর হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন যে পেঁয়াজ আজকে একষট্টি টাকা দিয়ে কিনলেন, আর পেঁয়াজের বাজার তাহলে সত্যি কমছে নাকি?
হ্যাঁ, কমছে।
আর যেগুলো আসলে সেগুলো কি লোকসান হবে এখন?
হ্যাঁ, কেজিতে দশ টাকা লোসকান,
আচ্ছা, আর এলসি কি কিনলেন ভাই? এলসি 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 কত চলছে?
এলজি ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা না? লং নাই লইছেন?
ভালো হয়েছে, পাঁচটা হয়েছে।
কটা লইছিলেন ভাই? পাঁচটা লইছেন, মাত্র ষাট টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে বাজারটা হঠাৎ করে কমে গেল, আপনার কাছে কি মনে হইতেছে?
অনেক অনেক কমছে, ভালো হয়েছে, কাস্টমার নির্মাণ।
মানে কমাতে সাধারণ যারা জনগণ আছে তাদের কিনে খাওয়ার মতন মানে
হ্যাঁ, অনেক বেশি নিব ভেজ খাই খাইও বেশি।
খাইও বেশি নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি সঠিক নিউজটা বলার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি তো পাইকার না?
হ্যাঁ, আমি পাইকার।
শ্যামবাজার আইছিলেন কি পেঁয়াজ কেনার জন্য?
হ্যাঁ, পেঁয়াজ কেনার জন্য আইছি।
কি এলসি কিনবেন না দেশি কিনবেন?
দেশি কিনবো, এলসি কিনবো। এলসিও নামছে, দেশিও নামছে।
আচ্ছা আচ্ছা, মানে যেটা পত্তা পরে আপনার।
আর যেটা পড়তা পরে ওটা কিনবো।
আচ্ছা, আজকে এলসি কত করে চলছে বা
এলসি সকালে পঁয়ষট্টি বেচছে, তারপর তেষট্টি বেচছে, এখন বাষট্টি ষাট এরকম আমদানি পরিমাণে, রপ্তানি পরিমাণ বেচে।
মানে এলসির বাজার দশ, অনেকটাই দশ।
হ্যাঁ, অনেকটাই দর।
আর দেশি পেঁয়াজ দেখতেছি আমরা, এটা কত চলছে কি আজকে কম না বাড়তি?
আজকে একটু কমে, এলসি পরিমাণ একটু কমে, আজকে ষাট টাকা বাজার, ষাট টাকা বাষট্টি টাকা বাজার।
মানে এলসি ঢোকাতে দেশি পেঁয়াজের বাজারও কমে গেছে না?
হ্যাঁ, বাজার কমে গেছে, মানে দোনোটা বাজার সমান সমান আছে।
আচ্ছা,
এতদিন দেশের বাজার আছিল পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি, তেষট্টি, চৌষট্টি।
জি জি
আজকে এলসি নামছে, এলসিও ষাট টাকা, দেশিও ষাট টাকা।
জি ষাট টাকা।
হ্যাঁ
এখন আপনার আপনার কাছে কেমন মনে হয়, কি মন ভালো যে
হ্যাঁ, মন ভালো আমার। আমদানি এখন দেশিও চলবো, এলসিও চলবো, যে যেটা খায়।
যে যেটা খায় নাকি?
হয় হোটেল আলারা একটু এলসি পছন্দ করে, অগ্রে এলসি দিমু।
জি
আবার খুচরা পাইকার যারা, ওরা দেশি পছন্দ করে, অগ্রে দেশি দিমু। দৌড়ে পর্তার আছে এখন।
আচ্ছা, আপনি তো কয়েকটা দোকানে ঘোরাফেরা করছেন, এখনো তো পেঁয়াজ কিনেন নাই।
হ্যাঁ, না আমি কিনি না, আমি ব্যাপক দোকানে ঘুরছি, আমি কিনি না।
আচ্ছা, কোন দোকানে কত করে চাইছে যে এলসি পেঁয়াজ আমরা দেখতে পারলাম সরাসরি অনেকদিন পরে জল্পনা কল্পনা করে, যেহেতু আমাদের শ্যামবাজারে এলসি পেঁয়াজ আইছে নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ, এলসি কয়েক ঘোরা জিজ্ঞাসা করলাম, কেউ পঁয়ষট্টি বেচছে, কেউ তেষট্টি বেচছে, কেউ বাষট্টি বেচছে, এখন ষাটও বেচছে, আবার একটা দুইটা কমও বেচছে এরকম।
আচ্ছা, তাহলে আপনাদের মনে এখন অনেক শান্তি নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা আরেকটা ঘরে চলে আসলাম। আমরা এই ঘরে দেখতে পারলাম যে দেশি পেঁয়াজি এখনো আছে, কিন্তু এলসির কোনো আবাস এই ঘরে নাই। তো আমরা বিক্রেতা আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলে জানবো যে আজকে দেশি পেঁয়াজ বা এলসি পেঁয়াজের খোঁজ খবর। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তুমি কেমন আছো?
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে।
কাকা আপনাদের আড়তের নামটা জানি কি?
আমাদের আপনার নাম হলো মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠি। আর আমার মোবাইল নম্বর হলো zero one seven one eight four one five nine double seven.
আচ্ছা আহ কাকা, এলসি নিয়ে একটু কথা বলতে চাই। যেমন আপনাদের আড়তে কি আজকে এলসি ঢুকছে?
আমাদের ঘরে এসি ঢুকে নাই, অন্য অন্য শ্যামবাজার অন্য অন্য ঘরে এসি ঢুকছে।
আচ্ছা, আপনারা কি এলসি করেন না?
এসি করি আমাকে যা যা পার্টি আছে আমাকে পার্টি আনতে আমরা আমাকে দিব,
মানে অন পার্টি আপনাদের এলসি আনে না?
আমরা আসি পার্টি আনতে পাইনি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আহ, তো কাকা, আহ, এই যে আমরা দেখতে পারলাম এ, দেশি পেঁয়াজ আজকে কেমন দামে বেচা বিক্রি চলছে?
আর গতকাল একটু কম, কারণ এলসি আসছে তো শ্যামবাজারে, দেশি বেশি একটু দাম কমছে,
জি, মানে কমে গেছে।
একটু কমছে।
এতে কৃষক বা ব্যাপারীদের কি অবস্থা?
কৃষকরা কৃষকরা ঠিকই টাকা পাইছে, ব্যাপারীরা লস খাইছে বেশি। কৃষক তো যে দাম বেচে, কৃষক তো টাকা উঠছে উঠতেছে, চালানো তো লাভ হয়েছে, কিন্তু ব্যাপারীরা লস খাইছে, ব্যাপারীরা লস খাইছে
ব্যাপারীরা মানে তাদের কিনা ছিল পত্তা বেশি,
বেশি। পরে দাম এলসি কত দাম কমে গেছে। আমার আমার নিজস্ব একটা একটা দেশি পার্টি আসলো, ওই ষাট সত্তর হাজার টাকা লস খেয়েছে। সাইদুল, ওই যে সাইদুল মার্কেট,
সাইদুল মার্কা ও ব্যাপারী না?
হ্যাঁ ওই বড় ব্যাপারী ছিল, ওই বড় একটা লস খেয়েছে।
আচ্ছা, যেমন কাকা এই যে পেঁয়াজ গুলো আমরা দেখতে পারছি আজকের বাজারে কত থেকে কত চলছিল?
আমার ঘরে আছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা দামে পেয়েছি।
যেমন গতকালকে বা এক সপ্তাহ আগে এই পেঁয়াজের বাজার কেমন ছিল?
এটা তখন তো একশো টাকা চল সত্তর পঁচাত্তর,
এখন মানে মূলত এলসির কারণে দেশি পেঁয়াজের বাজার দশ নেমে গেছে।
দেশি দেশি পেঁয়াজ একটু কম, দশ টাকা কম।
আচ্ছা আচ্ছা, আহা যাই হোক কাকা, আহ এলসি কি সবাই ঘরে কি এখনো পৌঁছাইছে?
না সব ঘরে পুষবো না, সবাই তার এলসি বেছে না, যে যে ঘরে এলসি পার্টি আছে এলসি নাম হয় ওরা ওরা পায়, এসে সব ঘরে এলসি থাকে না, মানে শ্যামবাজার অর্ধেক ঘরে প্রায় মানে তারও কম থাকে এলসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে কাকার ঘরে এলসি এখনো ঢোকে না না কাকা?
তখন দেবো না, হ্যাঁ ঢুকবো, এই আমাদের পার্টি আছে, পার্টির নাম ও দেবো।
আচ্ছা কাকা, চায়না রসুন কত চলছিল আজকে?
একশো দশ থেকে একশো পনেরো টাকা, একশো পনেরো।
একশো দশ থেকে পনেরো টাকা। চায়না বাজার কি বাড়ছে?
চায়না বাজারে হালকা দুই এক টাকা বাড়ছে।
হালকা দুই এক টাকা, হালকা দুই এক টাকা বাড়লে কি এটা বাড়ার মধ্যে পড়ে কাকা?
না না এলসি তো হিসেবে দাম কমই, যে যে অরিজিনাল যে পার্টি এখন তো কোটি কোটি লস হইতেছে।
জি
এই চায়না রসুন স্বাভাবিক থাকে একশো চল্লিশ পঞ্চাশ ষাট টাকা, মতো দাম কমই, এলসির দাম কম, এই মানে চায়না রসুন দাম কম।
জি, আচ্ছা আচ্ছা কাকা, আপনার ঘরে কি দেশি রসুন আছে আজকে?
দেশি রসুন আসে ওই আটষট্টি থেকে সত্তর টাকা, আটষট্টি থেকে সত্তর,
কত? আটষট্টি থেকে সত্তর। মাজলা না বড় সাইজ?
এটা মিডিয়াম মিডিয়াম, আর মোটারি আর দাম বেশি।
মধ্যম সাইজের না? আচ্ছা আচ্ছা, যাই হোক, আহ দর্শক আমরা আজকে সরাসরি কাকার কাছ থেকে আমাদের দেশি পণ্য পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে জান জানলাম। আর তার সাথে কাকা, এখন এই যে এলসি আসাতে আমাদের দেশি পেঁয়াজের বাজার অনেকটা কমলো, সামনে কি আরো কমার সম্ভাবনা আছে কাকা?
আমার মনে হয় আমি জানি না, আল্লাহ জানে। তারপর এলসি বেশি বেশি আসলে এলসি দাম একটু কমতে পারে, তারপর দেশি পেঁয়াজের দাম কমতে পারে।
যে
এটা মূলত মনে করুন যে আমার কৃষক আমি দোষ দিই, কৃষক আগে কৃষক আমার পঞ্চাশ ষাট টাকা পাইলে আমার যথেষ্ট, পঞ্চাশ ষাট টাকা আবার পাইলে আমার যথেষ্ট। এরপর পঁয়ষট্টি হইলো, তখন আবার দাবি করে আমার আশি টাকা হলে ভালো, এবং আবার একশো টাকা হলে ভালো হইব। তাই কম দাম তো আসলে পঁয়ষট্টি টাকা করে, তখন ষাট টাকা যখন আসিল, যখন এই দামে যখন আসলো তখন ওই দামে আম করে যদি পেস্টে বেচতে পারে তো তখন সরকার চিন্তা করতো এলসি আমার দরকার নাই, পেঁয়াজ দেশি পেঁয়াজ দাম কম আছে, তো সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে, দাম বাইরে গেল।
মানে আচ্ছা মানে আচ্ছা আচ্ছা কাকা, আপনার কথার ভিতরে একটু কথা বলতে চাই এটাই, মানে কৃষক ব্যাপারী চাইছিল অতি লাভে তাঁতি নষ্ট, মানে বেশি লাভ করতে যায়, এখন কি পুরোটাই?
হ্যাঁ ব্যাপারী সমস্যা, এটা কৃষকের সমস্যা। ব্যাপারীরা যদি কেনার পর শ্যামবাজার একটু দাম বাড়ে, ওটা ওগুলো লাভ হয়।
জি জি
ব্যাপারে যেমন কিনবো এমন ব্যস্ত, এরা দুই একটা লাভ করবো।
জি
কেনার পর শ্যামবাজার দু একটা বাড়তে থাকবো, বেচবো। আর এটা কৃষকের সমস্যা, ব্যাপারীগত সমস্যা, ব্যাপারী তো উল্টা রস খাই গেল।
লস খেয়ে গেল। মানে কৃষকরা কিছুদিন আগে ছিল যেমন যখন পেঁয়াজের কেজি চল্লিশ টাকা ছিল তখন বলছে যে ষাট টাকা হইলে তাদের ন্যায্য দামে হবে।
কৃষক তো ঠিক আছে, দাম চল্লিশ পাঁচচল্লিশ আসলো, ওটা নাই তো মহু।
এখন যখন ষাট টাকার উপরে পেঁয়াজ হচ্ছে তারা আবার দাবি করছে যে একশো টাকার উপরে উঠলে তবে এখন মানে তারা বেশি লোভ করতেছে, এখন পাপে মৃত্যু।
তারপরে আরো কয়েক আরো বেশি হলে ভালো হয়, লোভে পাপে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। ঠিক আছে কাকা, এখন আপনি আপনার যেহেতু আপনি একজন আড়তদার, আপনার পাইকার আছে না, পাইকারদেরকে বলে দেন যেমন এই ভিডিওতে তারা শুনতে পারে, যেমন সামনের দিকে পেঁয়াজ দেখে শুনে কিন্তু বলেন।
হ্যাঁ, ওরা দেখে শুনে কিনবো, অন্ত ওরা জানতে পারছে এটা এলসি আইসে তো, ওরা ওখান দেখে শুনে কিনবো।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।